সবাই জানেন, আমাদের নারায়ণগঞ্জ সিটি করপোরেশন কর্তৃক একটা প্রজ্ঞাপন জারি করেছে বিগত দু তিন দিন পূর্বে। আমাদের এই কুতুবপুরকে একটা অংশ বাদ দিয়ে বাকি অংশটুকুকে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করার জন্য একটা প্রজ্ঞাপন জারি করেছে। তার পরিপ্রেক্ষিতেই আমরা কুতুবপুরের সচেতন নাগরিকবৃন্দ আমরা সত্যিকার অর্থেই উদ্বিগ্ন উৎকণ্ঠায় আমরা বসবাস করছি যে আমাদের সাথে কেন বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে। আমরা কুতুবপুরের নাগরিক হয়ে যারা এখানে দীর্ঘদিন যাবত বসবাস করছি, এই কুতুবপুরকে কেন আপনারা বিকলাঙ্গ করে দিচ্ছেন? তার এর প্রতিবাদেই আমরা গত দুই তিন দিন যাবতই আমরা বিভিন্ন সামাজিক ব্যক্তিত্বদের সাথে, বিশিষ্ট নাগরিকদের সাথে, যারা বয়স্ক লোকজন আছে তাদের সাথে আমরা সলা পরামর্শ করে আমরা আজকে সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম যে আজকে আমরা মাননীয় ডিসি মহোদয়ের কাছে একটা স্মারকলিপি দিব। স্মারকলিপি দেওয়ার পরে আমরা এখানে একটা প্রশ্ন করেছেন সাংবাদিক সাহেব যে কেন আমাদের কুতুবপুরকে অন্তর্ভুক্ত করতে হবে, পুরোটা কেন অন্তর্ভুক্ত করতে হবে? আপনারা দেখেন, যদি কুতুবপুরের তিনটা ওয়ার্ডকে যদি আলাদা করা হয়, অর্থাৎ সাইনবোর্ড থেকে শুরু করে স্টেডিয়াম পর্যন্ত যদি পূর্ব সাইডের একটা অংশ আলাদা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করা হয়, তাহলে ওটা ছিল এক সময় একদম অজপাড়াগা, সেই অজপাড়াগাকে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করবে। আর যেটা আমাদের এই নারায়ণগঞ্জের মধ্যে ঐতিহাসিক ইউনিয়নের নাম হলো কুতুবপুর, এখানে প্রায় দুই লক্ষের উপরে ভোটার, দশ লক্ষ লোক এখানে বসবাস করে। আপনি দেখেন সমস্ত ব্যবসার সূতিকাগার হলো এই কুতুবপুর। পাগলা মেরি অ্যান্ডারসন, পাগলা রড সিমেন্ট ব্যবসা, লঞ্চ ঘাট, পাগলা ইট বালি ব্যবসা প্রতিষ্ঠান, আপনি দেখেন এই যে টিএনটি অফিস, পাগলা পাগলা দেলপাড়াতে বিশ্ববিদ্যালয় কলেজ এবং আপনাদের বিজিবির ক্যাম্প, এটা সহ আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে এখানে এই এই কুতুবপুরে। সেই কুতুবপুরকে আপনারা অবহেলা করে একটা যেই এলাকাটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, তাকে নিয়ে আপনার সিটি কর্পোরেশন করবেন, এটা আপনারা জাতির বিবেক, আপনার সমাজের আয়না, আপনারা সমস্ত বাংলাদেশের না সমস্ত পৃথিবীতে আপনার এই যে জিনিসগুলি আপনাদের আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি কোথায় অন্যায় হচ্ছে, কোথায় কোথায় অবিচার হচ্ছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আজকে ডিসি মহোদয় সাহেব আমাদের চমৎকার কথা বলেছেন, উনি বিষয়গুলি দেখবেন এবং পাশাপাশি আপনারা যারা ইয়ের গণমান গণমাধ্যম ব্যক্তিবর্গ রয়েছেন তাদের যদি সুদৃষ্টি থাকে একটু আপনাদের লেখা লেখালেখির মাধ্যমে, আপনাদের এই এই যে ভিডিও ফুটেজের মাধ্যমেই সমস্ত জাতি এবং সরকার প্রধান যারা মন্ত্রী, যারা উচ্চ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের দৃষ্টি দৃষ্টিতে আসবে। যদি আপনারা এই বিষয়টা আমাদের সাথে সহযোগিতা না করেন তাহলে হয়তো আমরা মাঠে মারা যাব। কিন্তু আমি চাই, যেমন আজকে অনেক লোকজন এসেছিল, অনেক লোকজন, কুতুবপুরের কাউকে দাওয়াত দিয়ে আনা হয় নাই, সবাই যার যার নিজ পকেটে নিজ পকেটের টাকা খরচ করে আজকে নারায়ণগঞ্জ ডিসি অফিসে এসেছে। কেন এসেছে? নিজের এলাকাকে, নিজের কুতুবপুরকে আজকে বাঙ্গন সৃষ্টি করবে, কুতুবপুরকে একটা অংশ কেটে নিয়ে যাবেন আর অন্য অংশ অংশটাকে গ্রাম রেখে দিবেন, এটা কুতুবপুরবাসী কোনোদিন মানবে না। আমরা একটা জিনিস চাচ্ছি, এই বৈষম্য যদি বৈষম্যমূলক আন্দোলন করার করার মাধ্যমে শেখ হাসিনাকে যদি এই দেশ থেকে বিতাড়িত করা যায়, আমরা ইনশাল্লাহ এই বৈষম্য এই কুতুবপুরবাসীদেরকে নিয়ে আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ এই বৈষম্য আমরা ইনশাল্লাহ দূর করবো।
এই বৈষম্য আমরা মানব না।
আপনাদের একটা আপনাদের একটা সহযোগিতা কামনা করি। এই কারণে আমরা আগামীতে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করব। আপনাদের সমস্ত মিডিয়া ভাইদেরকে আমরা ইনভাইট করব। আপনাদের সুদৃষ্টি এবং সুন্দর মতামত আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনাদের সুদৃষ্টি কামনা করছি। যারা আজকে আজকে স্মারকলিপিতে এসেছেন, বিভিন্ন আমাদের কুতুবপুরের নাগরিক বৃন্দ এসেছেন, অনেক উকিল উকিল বাইরে রয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, সামাজিক নেতৃবৃন্দ রয়েছেন, সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে কুতুবপুরকে ভালোবাসার যে একটা নিদর্শন আজকে প্রমাণ করে গেলেন আপনারা। হ্যাঁ, আজ থেকে আমাদের ওয়াদা হোক, কুতুবপুরকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত না করা পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়বো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।